রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে। আমরা কিন্তু খুব ভালো আছি। এখন বাজে বিকেল সাড়ে পাঁচটার মতো, আর এখন দেখো ছাদে কেমন মেঘ চলে এসছে। চারিদিকে পরিবেশটা একদম ঠান্ডা হয়ে গেল। বৃষ্টি হোক বা না হোক, এই ঠান্ডা পরিবেশের মধ্যে ছাদে বা খোলা জায়গায় থাকতে কিন্তু প্রচণ্ড ভালো লাগে। আর এখন সন্ধেবেলা, আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো আজকে আমরা সদরঘাটে এসেছি। তো গঙ্গা আরতি অবশ্যই দেখতে পেলাম, কারণ আজকে একটু সময় করে এসেছি। এখন বাজছে ওই সাড়ে সাতটার মতো, সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে এলে এই গঙ্গা আরতিটা এখানে দেখা যায়। তো আগেও তোমাদেরকে একবার দেখিয়েছিলাম, আর আজকেও আমিও দেখছি আর তোমাদেরকেও দেখাচ্ছি। কত সুন্দর লাগছে দেখো চারিদিকটা, এত সুন্দর লাইটিং দিয়েছে, লাইটিংয়ে ছাতা করেছে যে দেখতেই কিন্তু খুবই সুন্দর লাগছে। আর এইটা দেখার জন্য কিন্তু প্রচণ্ড লোকের এখানে ভিড় হয়েছে, সবাই অনেকে ভিডিও করছে, ছবি তুলছে। আমিও তার মধ্যে একটু ভিডিও করে নিলাম তোমাদেরকে দেখানোর জন্য। আর এর সাথে কিন্তু সত্যিই মনটা খুব ভালো হয়ে গেল। এবার একটু এখানে থাকবো, তারপরে যাব হনুমান মন্দিরে দর্শন করতে, কারণ বাবান হনুমান মন্দিরে দর্শন করতে খুব ভালোবাসে হনুমানজিকে। তো চলো ওদিকেই যাব। আরতি অনেকক্ষণ ধরে হবে, আর এতক্ষণ ধরে বাবানকে নিয়ে দাঁড়িয়ে থাকাটা সম্ভব নয়, তার জন্য ওকে নিয়ে হাঁটতে হাঁটতে চললাম। এখানে হনুমান মন্দিরের ভেতরে এসেছি। তো এখানে হনুমানজিকে আমরা প্রণাম করব, একটু ঘন্টা বাজিয়ে দেবো। বাবানের খুব ইচ্ছা যে এই বক্সেও টাকা দেবে, তো প্রথমে বুঝতে পারছিল না কোথায় কি দেবে। তো যাই হোক, ওখানে পয়সা দেওয়া হয়ে যাওয়ার পর আমরা এখানে ঘন্টাটা একটু বাজিয়ে নিয়েছি। আর এবার চলো বাইরে যাই, আর সব ঠাকুর একবার করে দর্শন করে নিই। এখানে অনেকগুলো মন্দির আছে তোমরা জানো। তো আজকে বৃষ্টিটা হলো না, তাও একটু গরম গরম ধরে গেছে, যার জন্য একটু মুখ চোখ ঘেমে ঘেমে গেছে। তা আজকে এখানে গঙ্গার ধারে কিছুক্ষণ বসবো, একটু সময় কাটাবো, তারপর যাবো অন্তরাদিদের বাড়ি। তো প্রথমেই গঙ্গার ধারে বসার ইচ্ছা হচ্ছিল না, টুকটাক কিছু খাবার দাবার নেওয়ার কোনো কথা ছিল। তো আমার আজকে কিছু বাইরে খাওয়া যাবে না, মানে খেতে আমার ইচ্ছা করছিল না একদমই। তো এখানে বাবানকে একটা ওই পপকর্ন কিনে দিয়েছি। তারপরে ওই সদরঘাটে আর একটা রাস্তা দিয়ে যাচ্ছি, যেদিক দিয়ে সুভাষদ্বীপ যাওয়া যায়। আর এই যে মারমেড রেস্টুরেন্টটা, এটা কিন্তু এখানে বহুদিন হলো খুলেছে। আর এটা হচ্ছে একটা মা কালীর মন্দির। মা কালীর পুজোর সময় এখানে মা কালীর মূর্তি আসে আর পুজো হয়, দেখতে কিন্তু খুবই ভালো লাগে। তোমাদেরকেও কখনো একবার দেখিয়েছি। আর এই যে এই লোগোটা দেখো, I love Raghunathganj. এমন অবস্থা, এখানে কোনো লাইট নেই। আর রঘুনাথগঞ্জের প্রত্যেকটা লেটারের মধ্যে সবাই নিজের নাম টাম লিখে একাকার অবস্থা করে দিয়েছে। আর দূরে দেখলে ওটা সুভাষদ্বীপের গেট, পার্কের গেটটা। আর এখানে গঙ্গার ধারে অনেক ভিড়, প্রচণ্ড ছেলেদের গ্যাঞ্জাম বেশি, তাই আমরা এদিকে চলে এসেছি, যেখানে আমরা বসে থাকি আর কি, সময় কাটাই। তো সেখানে এসছে আর একটা প্রদীপ দেখো জলে ভাসতে ভাসতে আসছে। ওই যে আরতিটা হলো না, ওই আরতিটার জন্য এই প্রদীপটা ছেড়ে দিয়েছে। তো এটাই বাবানকে দেখাচ্ছিলাম। আর বাইরে ঝিরঝির করে বৃষ্টি শুরু হয়ে গেছে, তাই এখানে একটা শেড ছিল, সেখানে আমরা কিছুক্ষণ বসেছিলাম। বৃষ্টিটা যখন অনেকটা থেমে এসেছিলো তখন দেখছি টগরি এসছে ওর বান্ধবীদের সাথে। তো এখানে বাবানের জন্য টগরিও একটা মোমো অর্ডার দিয়েছে, ও পিসিমণি ওকে মোমো খাওয়াবে বললো, তার জন্য আমরা এখানে অপেক্ষা করছি। তারপরে মোমো টোমো নিয়ে এখানে আর খাওয়াবো না, সেটা নিয়ে অন্তরা দিতে বাড়ি চলে যাব। আর এর সাথে সামনে জন্মাষ্টমী, তার গোপালের জন্য কিছু জিনিস কেনাকাটা হয়েছে। তো এখানে একটা ফার্স্ট জামা দেখাচ্ছি, গোপালের জন্য তিনটে জামা আমি এখানে নিয়েছি।
তো এই জামাটা দেখতে দেখো কত সুন্দর, এই সামনের দিকটাতে ঘাগরা আর এইদিকে পেছনের দিকে উপরে টপ আর আছে ওড়না। তো এটা যখন পরাবো তখন দেখবে কত সুন্দর লাগবে দেখতে, কালারটাও বেশ সুন্দর। আর এখানে একটা সিম্পল একটা জামা নিয়েছি, এটা রাত্রে পরার জন্য, মানে ও রাত্রে যে জামাগুলো পরে ঘুমায় সেগুলো একটু পুরনো পুরনো হয়ে গেছে। আর এটা হচ্ছে একদম সবথেকে সুন্দর জামা, তো এটা ওকে আমি জন্মাষ্টমীর দিনই পরাবো। দেখে কত সুন্দর লাগছে তাই না, কালারটাও খুব সুন্দর। আর দামগুলো তোমরা দেখলে বুঝতে পারবে, উপরে স্টিকার দিয়ে লেখাই আছে। আর এটা একটা রুমাল নিয়েছি, রুমালগুলো এতটাই নরম, একদম তুলোর মতো দেখতে, আর বেশ মোটাও ধরনের রুমালগুলো। তো এখানে দুটো সেট নিয়েছি, দুটো সেটেরই প্রিন্টগুলো কত সুন্দর তাই না। এগুলোকে শীত আসছে তো তখন চাদর হিসেবে ব্যবহার করব। আর এখানে আমি দুটো মালা নিয়েছি, এই যে এটা একটা আর বাঁ সাইডে একটা আছে, এই যে। তো দুটো দুদিন আমি পরাবো, একটা প্রথম জন্মাষ্টমীর দিন আর নন্দ উৎসবের দিন একটা। আর এই যে এই চুড়িগুলো নিয়েছি, দেখতে এত সুন্দর, পুরোটাই পাথর দিয়ে কাজ করা। তো যখন পরাবো তখন তোমাদেরকে দেখাবো। আর এখানে লাড্ডুর জন্য একটা বাঁশি নিয়েছি, খুবই সুন্দর দেখতে। আর একটা আমি এখানে মুকুট নিয়েছি অন্য কালারের মধ্যে, এই যে। তো এগুলো কেমন লাগলো তোমরা জানিও। ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। নতুন কেউ এলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।